আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। খুব সুন্দর কিছু আর রাজস্থানি বুটিক দেখাবো। এখানে মাল্টি কালার বুটিক আছে, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটিরটা, অরিজিনালটা। ওকে, এখানে কাশ্মীরি কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো একদম চিপ অ্যান্ড বেস্ট। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা। এগুলো কিন্তু স্টুডেন্ট বাজেটের ভিতরে থাকবে। পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব আপু মাত্র সাতশো টাকা, একদম পাইকারি প্রাইস।
সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
জি আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
ওকে,
আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
বডি হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা খুচরা মূল্য সাতশো টাকা, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে।
খুচরা মূল্য হচ্ছে সাতশো টাকা, অল্প কিছু কমবে।
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা রাজস্থানি বুটিক দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এটা কিন্তু স্টোন মিরর কাজ করা থাকবে, একদম মাইশা কটনের ভিতরে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর ওড়নাটা হবে পিওর। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু মোট তিনটা, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে টোটাল তিনটা। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার। সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস ভিউয়ার্স।
প্রাইস আপু সেম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস সেম এক হাজার পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। এটা কিন্তু হচ্ছে জাপানি সিল্কের ভিতরে পাকিস্তানি কোর্সেট। ওকে, এটা প্যান্টটাও ডিজিটাল প্রিন্ট করা, প্লাজো কাট, কালার হবে দুইটা, প্রিন্ট দুইটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু একদম অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু লুটপাট অফার, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কমবে। এটা খুচরো মূল্য বলে দিচ্ছি। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হাইনেকের ভিতরে চমৎকার এটা কালেকশন। আজকে যা দেখাবো সবই অফারে পাবেন। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, হাতাটা ডিভাইডার করা, একদম জর্জেট ফ্যাব্রিকের ভিতরে প্রিমিয়াম একটা ড্রেস। প্যান্ট হবে বাটার সিল্কের, আর এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটা দিব আপু একদম অফার প্রাইস মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে কাজের সুতোর কালারটা চেঞ্জ, তাই না? প্রাইস সেম
হ্যাঁ, শুধু কালার চেঞ্জ থাকবে আপু মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন একটা হচ্ছে রেডিমেড ড্রেস দেখাবো একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা সম্পূর্ণ হচ্ছে লেস করা, ওনাটা কন্ট্রাস্ট, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু।
চারশো পঞ্চাশ। কালার একটাই, তাই না? এগুলো বডি কত আছে?
কি নেবেন আপু?
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা নায়রা হবে। খুব সুন্দর একটা কালেকশন। আর এটা প্যান্টটা দেখেন, এ হচ্ছে গাররা প্যান্ট থাকবে, ওনাটা কটন। প্রাইস কত এগুলো?
ওনাটা আপু ফুল কটন থাকবে মাত্র।
আচ্ছা, এগুলো হচ্ছে অনলি সাতশো করে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র সাতশো টাকা।
ওকে, কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সাতশো করে।
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
আচ্ছা, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা চমৎকার একটা কালেকশন, পিওর কটন ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে গারারা, আর ওড়নাটা হবে একদম পাঁচ হাতের একটা নামাজি ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে দুইটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, সবগুলো কালারই সুন্দর।
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে রাজস্থানী বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন, এটাও চমৎকার একটা কালেকশন। নিচে কিন্তু টার্সেল করা, প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, আর ওনাটা হবে দেখেন খুব সুন্দর তসর সিল্ক। প্রাইস কত এটা?
এটার প্রাইস দিব আপু মাত্র এক হাজার টাকা। বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এক হাজার টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, অনলি এক হাজার টাকায় পার্টি ড্রেস পাচ্ছেন। ভিউয়ার্স, এটা কিন্তু ক্যাটালগ ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা প্যানেলে কাজ করা পাচ্ছেন। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, ওনাটা কটন, তাই না?
হ্যাঁ, ফুল কটন থাকবে আপু, মাত্র নয়শো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? নয়শো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র নয়শো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, নয়শো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্যানেল করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু একদম অফারে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা আছে?
কালার হবে আপু মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা ইয়েলো কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, একদম পাইটিয়ার এগুলো। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটার প্রাইস থাকবে সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু মাত্র আটশো টাকা।
আটশো আটশো টাকা এখন।
আটশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু কটনের গ্রাউন্ড থাকবে, নিচে প্যানেল করা আছে, লেস করা থাকবে, প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু মোট দুইটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
প্রাইস সেম থাকবে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কটনের ভিতর সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা, পিওর কটন এটা।
গাউন আপু,
আর এটা হচ্ছে প্যান্টটা কটন, তাই না?
হ্যাঁ ফুল কটন থাকবে।
এটা কিন্তু একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে ভাইরাল একটা গ্রাউন্ডের কালেকশন থাকবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার একটাই,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল একটাই আছে। ওকে, এটা একটা ডিজাইন, এটা হবে রেইনবো, তাই না?
নয়শো টাকা।
হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কটনের ভিতরে পাচ্ছেন, এটা চমৎকার একটা টু পিসের কোর্সেট, রেইনবো প্যাটার্নে আছে। প্রাইস
এটা থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল দুইটা।
হ্যাঁ, কালার হচ্ছে টোটাল দুইটা কালার। বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, তো একটা টু পিস দেখাবো ফুলকারি লাখনো কাজের ভিতর। এটাও কিন্তু ফুলকারি কাজ করা পুরো প্যানেলে। এটা original China linen fabric. Price পাঁচশো টাকা।
Price থাকবে মাত্র পাঁচশো টাকা আপু।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট দুইটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে টোটাল দুইটা, তাই না?
দুইটা কালার আপু।
ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টিওয়ার পাবেন, কটন। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে প্যানেল করা, আর এটার ওড়নাটা কিন্তু হচ্ছে একদম পিওর কটনের ভিতরে বিশাল বড় একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হচ্ছে মোট দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি আপু, সেম সালোয়ার সেম ওড়না থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেস আপু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশে থ্রি পিস।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
আচ্ছা, এটাও ওড়নাটা কিন্তু সুন্দর একদম, দেখেন চমৎকার এটা ওড়না কিন্তু, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।